mustafizur Rahman Babul. আমরা আসলে আজকের এই ভোটের লাইভে বিএনপি মনোনীত প্রার্থী এবং জনাব mustafizur Rahman Babul, আমাদের আয়োজনে আপনাকে স্বাগত। আমরা যেটা জানি এবং দীর্ঘদিন ধরে আপনারা বলে আসছেন যে আপনাদের আন্দোলনের অংশ হিসেবে আপনারা নির্বাচনে এসেছেন, তো সেই আন্দোলন হচ্ছে দলীয় প্রধানকে মুক্ত করা এবং আপনাদের ভাষায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করা। তো এখন কি দেখছেন মাঠের অবস্থা?
একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ন্যূনতম পরিবেশ আমার এলাকায় নাই। আমি গত 10 তারিখ প্রতীক বরাদ্দের পরে আমার এলাকায় একটি মাজার শরীফ জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী কর্মকাণ্ড শুরু করতে চেয়েছিলাম এবং সেই মাজার জিয়ারতের কর্মসূচিতে আমাকে বাধা দেওয়া হয়েছে, আমার নেতা কর্মীদের উপর হামলা করা হয়েছে এবং পরবর্তীতে 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 52 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আজকে আমার 4টি 5টি ইউনিয়ন এবং মেলান্দহ পৌরসভার নেতা কর্মীরা আজকে বাড়ি ছাড়া, ঘর ছাড়া। এই পরিবেশের মধ্য দিয়েই আমাকে গত 10 তারিখ নির্বাচনী কর্মকাণ্ড শুরু করতে হয়েছে।
আচ্ছা, বিশেষ করে দলীয় প্রতীক বরাদ্দ হওয়ার পরে একেবারে চূড়ান্ত মনোনয়নের পরে আপনার কি অবস্থা এখন কি দেখছে? বিশেষ করে মামলা কতগুলো হয়েছে বা হামলা, আপনি যদি আমাকে একটু নির্ধারিত তথ্য দিতে পারেন।
ইতিমধ্যে মেলান্দহ উপজেলায় একটি মামলা দায়ের করা হয়েছে, 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 52 জনের বিরুদ্ধে 52 জনকে মামলার আসামি করা হয়েছে। গত পরশুদিন মাদারগঞ্জে আমাদের একটি শান্তিপূর্ণ সাংগঠনিক সভায় হামলা পরিচালনা করা হয়েছে। মাদারগঞ্জে একটি Awami League, একটি ইউনিয়নে Awami League দলীয় চেয়ারম্যানের নেতৃত্বে, এবং সেই হামলার পরে মাদারগঞ্জে 4টি মামলায় এফআইআর করার জন্য রেডি করা হয়েছে। আজকে মেলান্দতে মাদারগঞ্জে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আজম সাহেবের বাড়ি। মাদারগঞ্জ উপজেলায় কোথাও আমার মাইকিং করবার কোনো সুযোগ নাই, সুযোগ দেওয়া হচ্ছে না।
এর প্রতিকারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
মেলান্দতে মাদারগঞ্জে আমার পোস্টার বারবার ছেঁড়া হচ্ছে, মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, আমার নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে, মামলার ভয় দেখানো হচ্ছে, হুমকি ধামকি দেওয়া হচ্ছে, ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে। আমরা বারবার জেলা রিটার্নিং অফিসারের কাছে শরণাপন্ন হচ্ছি। মেলান্দতে মাদারগঞ্জে সহকারী রিটার্নিং অফিসারের কাছে আমি আমার অভিযোগ, আমি আমার আর্জি আমি পেশ করছি। মেলান্দহ থানার ওসি, জামালপুরের এসপির কাছে আমি যাচ্ছি, তাদের কাছে আমি আমার অভিযোগ আমি পেশ করছি, কিন্তু কোথাও কোনো আপনার সুবিচার পাচ্ছি না, কোথাও কোনো প্রতিকার পাচ্ছি না। আমি বারবার বলছি যে আমরা একটি শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন চাই, যাতে ভোটাররা নিরাপদে ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায়, যাতে ভোটাররা পছন্দ মতো প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পায়, যাতে ভোটারদের রায়ে জাতীয় সংসদ গঠিত হয়, এটি আমরা চাচ্ছি। বাট বর্তমান সরকার প্রশাসন এবং পুলিশ Awami league কে সর্বতোভাবে সহযোগিতা করে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ন্যূনতম সুযোগও মেলান্দহ মাদারগঞ্জে তারা রাখছে না।
ধন্যবাদ জনাব মুস্তাফিজুর রহমান বাবুল আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। শ্রাবণী শুনছিলাম মাদারগঞ্জ ৩ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান বাবুলের কথা। তিনি বলছিলেন যেমনটি এখানে নির্বাচনের পরিবেশ নেই এবং তারা বারবার প্রতিকার চেয়েও তা পাচ্ছেন না। এই ছিল মাদারগঞ্জ ৩ আসন থেকে এখন পর্যন্ত ভোটের ময়দানের সর্বশেষ তথ্য। Thank you. অনেকটা সময় পেয়েছেন, 4 মিনিট সময়।
সময় মধ্যে হাতে ছিল আর আপনার না?
না। না।